আল্লাহ রসুল ইরশাদ করেন, আমার যে উম্মাত আমার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের ময়দানে সে আমার তত বেশি কাছে থাকবে। আমরা কি কিয়ামতের ময়দানে রসুলের কাছে থাকতে চাই না দূরে থাকতে চাই? দুরূদ শরীফ বেশি পড়িয়া না কম পড়িয়া, শুদ্ধ করিয়া না ভুল পড়িয়া, মোহাব্বতের সাথে না এমনে? আল্লাহ আমাদের সকলকে রসুলের মোহাব্বতে বেশি বেশি করে বিশুদ্ধভাবে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করে। আমরা সকলে নিয়াত করি, বাকি যতদিন আসি রসুলের শানে আমি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ পাঠ করলে ফজিলত তো অনেক। একটা হাদিস আমি আপনাদেরকে কাছে পেশ করেছি। রসুল বলেন, আমার প্রতি যে যত বেশি দুরূদ পাঠ করবে সে আমার তত বেশি কাছে থাকবে। রসুলের কাছে থাকলে আমরা কোথায় যেতে পারবো? রসুল যাবেন কোথায়? হ্যাঁ, জান্নাতে। তো আমরা রসুলের কাছে থাকলে যেতে পারবো জান্নাতে। আল্লাহ পাক আমাদের সকলকে, পর্দার আলের মা ও বোনেরা, জান্নাতে যারা যেতে চায় তাদের জন্য একটি উত্তম আমল, বলে কি শ্রেষ্ঠ একটা আমল হচ্ছে রসুলের প্রতি দুরূদ শরীফ পড়া। তবে দুরূদ শরীফটা বিশুদ্ধ হইতে হবে আর মহাব্বতের সাথে হইতে হবে। কিভাবে মহাব্বত? রসুলের প্রতি যে দুরূদ পড়বে সে কোনোদিন রসুলের সুন্নতের পরিপন্থী চলবে না। কারণ আল্লাহ রসুল এই হাদিস আর এক হাদিসে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকেই মহাব্বত করলো, আর আমাকে যে মহাব্বত করবে সে কোনোদিন জাহান্নামে থাকতে পারবে না, সে আমার সঙ্গে জান্নাতেই যাবে। সুবহানাল্লাহ বলেন। তো জান্নাতে যাওয়ার দুইটা গ্যারান্টি আমরা পাইলাম। একটা পাইলাম দুরূদ শরীফ বেশি পড়তে হবে, আর একটা পাইলাম রসুলের সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। এখন বাকি আছে নিয়াত এবং কাজে পরিণত করা। নিয়াত যদি করি, এখন নিয়ত করলাম না, এখনই যদি মারা যাই, এক সেকেন্ড পরে, দুই মিনিট পরে সঙ্গে সঙ্গে আমরা বিনা হিসেবে জান্নাতে যেতে পারব। কারণ আমরা তো রসুলের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য নিয়ত করেছি, দুরূদ শরীফ বেশি পড়ব এবং গোটা জীবন রসুলের আদর্শের উপর পরিচালিত করব।
তো এখানে জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই। একটা বাধা আছে, যেটা হচ্ছে হকুল এবাদ, মখলুকের হক। এইটা যদি থাকে তাহলে হকদারের হক আদায় না করে যদি মৃত্যুর বিছানায় কেউ শায়িত হয়, কোনো আমলে কুলাবে না, কোনো তওবা ইস্তেগফারে কুলাবে না। এই দেনার কারণে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, এমনকি জাহান্নামে যেতে হবে। ফকি আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাই একটা কিতাব লিখছেন। যেহেতু আমি ওই কিতাব থেকে বলছি এই জন্য যে আপনারা সহজে পাবেন। কিতাবটার নাম হয়েছে তম্বিহুল গাফিলিন। কি নাম বলেন বলেন? তম্বিহুল গাফিলিন। আবার বলেন, বড় মুহাদ্দিস, বড় আল্লাহর ওলি, কে নাম কি? ফকি আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাই। তম্বিহুল গাফিলিন কিতাবের অর্থটা কি? যারা গাফেল, অমনোযোগী, দিনের দিকে আসে না, তাদের জন্য উনি এমনভাবে কিতাবটার মধ্যে বিভিন্ন বিষয় আলোচনা করেছেন, এগুলো যদি কেউ পড়ে তার ভিতর গাফলাত দূর হয়ে যায়, অমনোযোগী দূর হয়ে যায়, সে দিনের পথে আগে আসে। দেখে তম্বিল গাফিল মধ্যে একটা কথা বলছেন, এটা হাদিসের কথা। কিয়ামতের ময়দানে বহু লোক উঠবেন ন্যাকের বড় বড় পাহাড় নিয়ে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সৎকার, বড় বড় পাহাড় নিয়ে এসে উঠবে, নেকের পাহাড় নিয়ে উঠবে, এদিকে পাওনাদাররা আসতে থাকবে, বলে আল্লাহ আমি তো তার কাছে এই পাই, আর হুজুর আল্লাহ আমি এই পাই। তো আল্লাহ বলবেন হ্যাঁ, নির্ধারিত করে দেবেন, তুমি এত দেনার পরিবর্তে মোকাবেলায় এত ন্যাক তোমাকে দেওয়া হলো। এভাবে ন্যাক কর্তন হতে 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 ফকি আবুল লাইস সমরকন্দি রহমত হাদিসের মধ্যে বলেন যে তার আমল নামায় আর কোনো নেকি নেই, এখন আছে কিছু গুনাহ। তো এখন তাকে যাইতে হবে কোথায়? জাহান্নামে। যাইতে হবে কোথায়? কোন? জাহান্নামে। এখন সবাই তো বেকার অস্থির, নেকের পাহাড় নিয়ে উঠলো আজকে, আর তো নেকের পাহাড় নিয়ে গেল। এখানে আমি একটা কথা বলি, অনেক সময় অনেক মুসল্লি তবলিগের চেল্লা লাগায়, পীরের মুরিদ, এমনকি খোদা নাখাস্তা কোনো আলেম সাবও হতে পারে, বিবির মহারণা টাকাকে খেলনা মনে করে, দেয় না, বলতে আমার তো বিবি, বিবিও চায় না। তো কিয়ামতের ময়দানে কিন্তু এটা বিরাট একটা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে।
বিবি কিন্তু সেদিন আর ছাড়বে না, কেন দিন তো আর কোনো উপায় নাই। দেখবে এখানে আমি পাইতেছি, স্বামীর নেক থেকে আমি নিয়ে যাইলেই তুমি জান্নাতে চলে যাব, তখন সে দিন আর ছাড়বে না। আজকের চুপচাপ আছে, কিন্তু ওই দিনকার কিন্তু খবর আছে। এজন্য যারা পর্দার আলে মা বোনে আস, স্বামীকে যদি প্রকৃত ভালোই বাসেন, আপনি যদি মহারানা ছেড়ে দেন, আমি ছাড়তে তো বলবোই না, ছাড়ার কোনো উপায় নেই, কিন্তু মহারানাটা উসুল করে নেন। বিয়ে আপনার স্বামীকে আপনার কারণে জাহান্নামের আগুনে জ্বালাবেন না। আর আমি পুরুষ ভাইদেরকে বলবো, যত কষ্ট হোক না কেন বিবির মহারণা টাকা উসুল করে দেন। নামাজও কুলাবে না, রোজায় কোনো ইবাদতে কুলাবে না। এই জন্য কোনো সুদখোর কোনোদিন জান্নাতে যেতে পারে না, ঘুষখোর কোনোদিন জান্নাতে যাবে না, যতদূর পর্যন্ত ঘুষের টাকা সুদের টাকা হকদারকে আদায় না করবে। কথা বুঝতেছেন? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। বলতেছিলাম ফকি আবুল সামারকান্দি রহমতুল্লাহ হাদিসের মাথা হাতে বলেন যে কিয়ামতের ময়দানে এভাবে যখন নেকি বন্টন হয়ে যাবে তো অনেক মানুষ নেকি হারা, গুনাহ আর গুনাহ, এরপরও পাওনাদাররা আসতে থাকবে, ওগো আল্লাহ আমি তো তার কাছে পাবো। বলে পাবা, তোর নেকি তো শেষ হয়ে গেছে। বলে এখন আল্লাহ আমার পাওনা তো আপনি ইনসাফ বিচার করবেন, আমাকে দেবেন তো। আল্লাহ বলবেন ঠিক আছে, তোর গুনার কারণে তো তুই জাহান্নামে যাওয়া লাগে, তোর গুনাহ ওর মাথায় দে, আমি দিবেলায় দিলাম, আর তুই গুনার থেকে খালি হয়ে তুই জান্নাতে চলে যা। এর চেয়ে অসহায়, এর চেয়ে হ্যাঁ অত্যন্ত গরিব মুফলেস কিছু নাই এখন, আছে শুধু গুনাহ। এই গুনাহগারদের মধ্য থেকে একদলকে আল্লাহ ডাক দেবেন, সুবহানাল্লাহ কইবেন না, নাম ধরে ডাকবেন, ওই আব্দুর রহিম, আব্দুল করিম, ও আব্দুল সত্তার, মহিলা পুরুষ এদের ডাকবেন, দেখে কইবেন এই তোরা খুব পেরেশান না আজকে? হ্যাঁ আল্লাহ পেরেশান মানি ন্যাক ছিল, মনে করছিলাম আপনার বাকি মাফ করে আমাদের জান্নাত দিবেন, কিন্তু ন্যাকও চলে গেল, আর অন্যের গুনাহ আমার মাথায়। আল্লাহ পেরেশান তো আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ এদেরকে বলবেন, যারা ওই আমলটা করছে তাদেরকে বলবেন, ও আমার বান্দারা বান্দিরা, দুনিয়ায় বসে অনেক ন্যাক কামাই করছে, আজকে আর ন্যাক নাই, অন্যের গুনাহ তোমার মাথায়, কিন্তু আমার কাছে একটা নেকি তোমার এখনো মজুদ আছে। সুবহানাল্লাহ। বিপদের দিনে আমি সেই নেকিটা তোমাকে দেব, আর সেই নেকিটা যখন দিব তোমার নেকের পাল্লা ভারী হবে, তুমি এখনই জান্নাতে চলে যাও।
আচ্ছা, এই আশ্বাস যখন আল্লাহ দিবেন তখন ওইখানে যারা থাকবে তাদের কি অবস্থা হবে? তাহলে ওগো আল্লাহ, এমন কোন নেকিটা আপনার কাছে বাকি আছে যেটা আজকের দিবেন আর আমরা সেইটা পাইয়া জান্নাতে যাব? এটা কিন্তু সবাই না, যে ওই নেকিটা করছে সে। আল্লাহ বলবো, আমার বান্দাবান্দি, দুনিয়ায় বৈশা তুই ভালো কাজের নিয়ত করছিলি একেবারে এখলাসের সাথে, ওই নিয়াত বিশুদ্ধ নিয়াত আমার সন্তুষ্টির জন্য যেটা করছো এটা আমার কুদরতি খাজানায় জমা রেখেছি। নিয়ত করেছিলি কিন্তু কাজটা করতে পারো না, নিয়ত করেছিলি কাজটা, আল্লাহ আমাকে যদি সম্পদ দাও লিল্লা বোর্ডিংয়ের সব খরচ আমি দিয়ে দেব। নিয়ত করেছো মনে মনে, আমি জানি তোর, তুই জানো, তো হায়াতে কুলায় নাই, তোর তৌফিক হয় নাই, দিতে পারো না, কিন্তু নিয়তটা ছিল সাস্তা। তুই নিয়ত করেছো মানুষ এখান থেকে চলাফেরা করতে পারে না, আল্লাহ যদি টাকা দেয় এই রাস্তা এই রাস্তাটা আমি সুন্দরভাবে জনগণের জন্য করে দেবো, এই পোলটা করে দেবো, এখানে পানির ব্যবস্থা করবো, এরকম নিয়ত করিয়ে তুই রাখছো, জানি আমি আর জানি, হ্যাঁ আমি আল্লাহ জানি, আর তুই নিয়ত করেছো তুই জানো, যা করতে পারো না আমি হায়াত দি নাই, করতে পারো না আমি তোকে অর্থ দি নাই, কিন্তু নিয়তের মধ্যে তো ভুল নাই। এই নিয়তকে আজকার আমি আল্লাহ খুশি হইয়া সত্তর গুণ বৃদ্ধি করে তোর নেকের পাল্লায় দিয়া দি, তুই জান্নাতে চলে যা। এখন আমাদের আমল, কয়টা আমলের কথা বললাম? এক নম্বর বললাম দুরূদ শরীফ নাকি, দুই নম্বর বললাম কি কন সুন্নত। সুন্নত কাকে বলে? সুন্নত মানে আদর্শ। রসুল যেই কাজ যেভাবে করছে সেটা যাই না শুই না বুঝা সেই কাজ সেইভাবে করার নাম রসুলের সুন্নত পালন করা। এটা শুধু দাড়ি টুপি জামা এটার মধ্যেই না, প্রত্যেকটা কাজের মধ্যে রসুল একটি আদর্শ আছে। এমন কোনো কাজ নাই যার ভিতরে আদর্শ নেই। মাথার চুলের মধ্যে আদর্শ আছে, হাতের নখ কাটার মধ্যে আদর্শ আছে, আছে না নেই? আপনি যদি মনে করেন ও টুপি মাথায় দিতে কয়, আর টুপি তো মাথায় দিবিনি, কিন্তু এর বড় সুন্নত আছে না নাই? আবার সুন্নতের মধ্যে একটা সুন্নতে সুন্নতে মুআক্কাদা, যেটা পালন না করলে গুনাহ হবে, জাহান্নামে যেতে হবে। দেখি সুন্নতে মুআক্কাদা। জোহরের নামাজের ফরজের আগে কয় রাকাত সুন্নত, শেষে কয় রাকাত? এটা সুন্নতে মুআক্কাদা। যারা মুকিম বাড়িতে থাকে তাদের দশ রাকাতই পড়তে হবে। আর যারা মুসাফির, আমরা যেরকম মুসাফির, আমরা চার রাকাতে দুই রাকাত, দশ রাকাতে কয় রাকাত পড়লাম কোন? দুই রাকাত, আমরা গুনাহগার হব না। এটা শরিয়ত।
নামাজকে হালকা করিয়ে দিয়েছেন। বাকি যদি সময় কেউ পায় সফর অবস্থায়ও সে যদি সুন্নত পড়ে অসুবিধা নেই, কিন্তু ফরজ চার রেখাত পড়তে পারবে না। চার রেখাত ফরজে কয় রাকাত? দুই রাকাত। তো এটা হলো সুন্নতে মুআক্কাদা, এগুলো আদায় না করলে গুনাহগার হয়। আর একটা আছে সুন্নতে জায়েদা, বা এটা রসুলের অভ্যাসগত সুন্নত। এই সুন্নতের কি ফায়দা? দুনিয়ায় যার যত টাকা বেশি অত বড় ধনী, জান্নাতে যার যত নেকি বেশি অত বড় ধনী। সুবহানাল্লাহ কইবেন না? তো জান্নাতে আমরা ধনী হইতে চাই না গরিব হইতে চাই? এই সুন্নত যদি আদায় করে সে জান্নাতে সবচেয়ে বড় ধনী হবে। কিভাবে? মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যিনি আকবরের দ্বীন এলাহিকে খান খান করে দিয়েছিল। আকবর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব ধর্ম ভেঙ্গে চুইরে একটা ধর্ম বানাইছিল, এটার নাম যে দ্বীন এলাহি। এর ভিতর শিরক কুফুর সমস্ত নাফরমানিতে ভরপুর ছিল। এর মোকাবেলায় আল্লাহ পাকের এক বান্দা শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি মোকাবেলা করলেন। আকবরের দ্বীন এলাহি খান খান হয়ে ভূমি জমিনের থেকে চিরদিনের জন্য মিটে গেল। আর আল্লাহর তরফ থেকে যে মোহাম্মদ রসুল যেই দিন নিয়ে এসেছিলেন সেই দিন পাক ভারতে আজও আছে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রাখবেন। ইনি হচ্ছেন শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। মুজাদ্দেদে আলফেসানি এক হাজার পর বছর পর পর এক একজন মুজাদ্দেদ আসেন দিনের সংস্কারক। এই দিনের মধ্যে যা বাড়তি টাড়তি থাকে এগুলো কমায়া সলিড পিওর কোরআন হাদিসের আলোকে সমাজকে পরিচালিত করা তিনি পরামর্শ দেন, নির্দেশ দেন। ইনি ছিলেন মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ। মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লেখেন, কাউকে যদি আল্লাহ কোটি কোটি বছর হায়াত দেয়, কত বছর? কোটি কোটি বছর কেউ হায়াত পায়? এটা তাকিদান, গুরুত্ব বুঝাবার জন্য উনি বলছেন। কাউকে যদি কোটি কোটি বছর হায়াত দেয়, সারা রাত তো তাহাজ্জুদ, বিছানে পিঠ লাগায় নাই, সারা বছর নফল রোজা, কোনোদিন রোজা নফল রোজা ভাঙ্গে নাই। ভাই, সারা বছর নফল রোজা রাখা, সারা রাত তো তাহাজ্জুদ, নেকি আসে না নাই? আছে। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলেন, এই নেকি ওই নেকির থেকে বেশি না। কোটি কোটি বছর নফল এবাদতের থেকেও রসুলের অভ্যাসগত কেউ সুন্নত যদি আদায় করে তার সব আর নেকি হবে বেশি। কেন?
বলে এইটা হইছে আবেদের ইবাদত, আর ওইটা হইছে রসুলের সুন্নাত। রসুলের সুন্নাতের দাম বেশি। আল্লাহ আমাদের সকলকে, তিনটা কথা বললাম আমি আমার আলোচনা ভূমিকায় বললাম। এক নম্বর বললাম রসুলের প্রতি দুরূদ শরীফ পড়া। পড়তে রাজি আছেন তো ইনশাল্লাহ? নিয়ত করেন, নিয়ত করেন, ওই নিয়তই সব। পড়তে পারলে আরও বেশি ভালো। নিয়ত করিয়া চেষ্টাও করতে হবে একশোতে একশো। আল্লাহ আমি রসুলের প্রতি যত বেশি করে দুরূদ শরীফ পড়ব, তবে দুরূদ শরীফটা শুদ্ধ করিয়া নিতে হবে। শুদ্ধ নিজে নিজে করতে হবে না আরেকজনকে জিজ্ঞাসা করতে হবে। যদি আলেম হন তো ভালো কথা, জানিয়ে থাকলে ভালো কথা, একজনের থেকে শুনাইয়া আপনি দুরূদটা বিশুদ্ধ করে নেবেন। বিশুদ্ধ দুরূদ, আমি এক দুইটা ছোট্ট দুরূদ আপনাদেরকে সামনে পড়তেছি, আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। একটা দুরূদ শরীফ হাদিসের দুরূদ। আরটা আছে সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি। দুরুদের কথা যখন আলোচনা করি, মন চায় আমাকে আল্লাহ পাক এক বছর পর্যন্ত দুরুদের বয়ান করতে সুযোগ দিতেন, আর আমি এক বছর দুরুদ বয়ান করতাম, তারপর মনের আবেগ মিটত না। সুবহানাল্লাহ বলেন। এত বড় নেয়ামত, এত বড় নেয়ামত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আহা ভাইরা, বুঝাইতে পারলাম না আর নিজেও বুঝলাম না যে কত নেয়ামত আল্লাহ আমাদেরকে দান করছে। আবু মুহাম্মদ করে নাম, এক বড় আল্লাহর ওলি, নামটা আমি একটু সন্দেহ আছে। কিতাবের নাম আছে দালাইলুল খায়রাত। এই কিতাবের উনি মুসান্নবী লেখক। উনি কিতাবের ভূমিকায় এটা লিখছেন। এটা বাংলায় অনুবাদ হয়েছে, আপনার পাবেন বাংলা বাজারে, দালাইলুল খায়রাত। এই কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রসুলের প্রতি দুরুদ আর দুরুদ, দুরুদ আর দুরুদ, দুরুদ আর দুরুদ। কেন এই কিতাবটা লিখলেন তার কারণ উনি বলেন যে সফরে বহু কাফেলার লোকজন নিয়ে সফরে রওনা করছে আল্লাহর ওলি, এক এক এলাকায় যায়, নসিহত করে, মানুষকে হেদায়েত, দিনের দাওয়াত দেয়। তো এক জায়গায় এসে কাফেলাটা থেমে গেছে। থেমে যাওয়ার পরে এখন জহুর রক্ত, নামাজ পড়বে, পানি অজুর দরকার, পানি নেই, পানি পাওয়া যাচ্ছে না। পানির তালাশ করিয়া যদি পানি একেবারে না পাওয়া যায় তা তায়াম্মুম আছে, কিন্তু তালাশ তো করতে হবে। তালাশ করতে করতে তিনি একটা কুয়ার কাছে গেছেন, কুয়ার ভিতরে একেবারে নিচে পানি।
আর উঠাইতে হইলে বড় রশি লাগে, বালতি লাগে। এখন পানি কেমন উঠাইবেন? ঘুরতেছেন এদিকে দিয়ে পেরেশান। দূর থেকে আট নয় বছর একটা ছোট্ট বাচ্চা মেয়ে, নয় বছর একটা মেয়ে দূর থেকে তাকায় দেখতেছে কিশোরী, যে এই আল্লাহর ওলি পেরেশান। কাছে এসে বলে, হুজুর আপনি এত পেরেশান কেন? বলে, পেরেশান আমার সাথে এত লোক, আমার নাম অমুক, আমি এই আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়া জমিনের ভিতরে বিভিন্ন এলাকায় যাই, কিন্তু এখন আমার সঙ্গী সাথীরা নামাজ পড়বে, অজুর পানি নাই, পানি তো আছে এই কুয়োর ভিতরে অনেক দূরে, কুয়োর থেকে পানি কেমন উঠাবো? ও এতটুকু সমস্যা। বলছে কেনা আট নয় বছর মেয়ে, মেয়েটা এটা বইলা কুয়ার কাছে গেছে, যাইয়া মুখে একটু লালা থুক এখানে কুয়ার ভিতরে নিক্ষেপ করার সাথে সাথে কুয়ার পানি উপরে উঠে গেছে, কুয়ার মুখ বরাবর হয়ে গেছে। এখন সকলে যারা ছিল সবাই ইচ্ছা মতন পানি পাত্রে বোঝাই করেছে, ওযু করেছে, পান করেছে। বাস নামাজ আদায় করার পরে ওই আল্লাহর বুজুর্গ ওই মেয়েটার ঘরের সামনে দাঁড়িয়ে বলছে, আম মা তুমি একটু বাহির হও, এমন কোন আমল করলা যে আমলের বরকতে আল্লাহ পাক তোমাকে এই নিয়ামত দান করছে। এত বলতেছে, মেয়েটা টু শব্দ করে না। পরে আল্লাহর কসম দিয়ে বলে, আমি আল্লাহর কসম দিয়ে বলি, তুমি বাহির হও, আমাকে জানতেই হবে এই মর্যাদা তুমি কেমনে হাসিল করলা। তো মেয়েটা অবশ্য পরে বাহির হয়েছে যে আপনি আল্লাহর কসম দিয়েছেন, এই জন্য আমি বলতে বাধ্য, এই নিয়ামত আল্লাহ আমাকে দান করছে রসুলের প্রতি দুরূদ শরীফ পড়ার কারণে। ওই দিন উনি নিয়াত করেছে, আল্লাহ গো আমি এমন একটা কিতাব লিখে যাব যেই কিতাবটার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দুরুদ আর দুরুদ আর দুরুদ, রসুলের প্রতি দুরুদ, আর ওই মেয়েটা যে দুরুদ পড়েছে সেটাও এর ভিতর আছে। এই দুরুদ সোমবার থেকে শুরু করতে হয় আর রবিবার শেষ করতে হয়। প্রতিদিন একটা চ্যাপ্টার আছে, এই দুরুদের চ্যাপ্টার পড়তে হয়। আমার উস্তাদনা শফিকুনা হাটহাজারী মাদ্রাসার পীর সাহেব মাওলানা হাফিজুর রহমান সাহেব আমাকে এই ওজিফা পড়ার নির্দেশ দিয়েছে। আজ আমারও কাছে সবসময় ব্যাগেই দালাইল খায়রাত থাকে, বেশি আমল তো করতে পারি না। আমি আপনাদেরকেও পরামর্শ দিলাম, দুরূদ শরীফ পড়বেন, রসুলের সুন্নতের উপর গোটা পরিবার গোটা ঘরকে সাজাবেন। সুবহানাল্লাহ কইবেন না? যেভাবে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছেন, কেউ যদি দুপুরের খানা খাইয়া সামান্য বিছানে একটু পিঠ লাগাইল, কেন? আল্লাহ রসুল দুপুরে খানা খাইয়া বিছানে পিঠ লাগাইতেন, এতটুকু যদি আমল করে আবেদের লক্ষ লক্ষ কোটি কোটি বছর এবাদতের থেকে সব বেশি।
ডান পায়ে জুতা পরা, বাম পায়ে জুতা খোলা সুন্নতে মুআক্কাদা না, কিন্তু রসুলের অভ্যাসগত সুন্নাত। কি কথা বুঝতেছেন? এইভাবে এমন কোনো কাজ আপনি আমি করতে পারবো না যেটা কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সাথে মিলে যায়। লেবাসে, পোশাকে সবসময় রসুলের আদর্শের উপর চলতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। এই দুরূদ শরীফের কথা বললাম, সুন্নতের কথা বললাম, আর কি বললাম? হ্যাঁ, নিয়াত, নিয়াত, মাশাল্লাহ মাশাল্লাহ। নিয়াতটা আমরা খাঁটি করবো, ভালো কাজের ভালো নিয়াত করবো। এটা কারো কাছে বলা লাগবে না, নিজের ভিতরে আল্লাহ জানে, আমি জানি। আল্লাহ তৌফিক দিলে আমি করবো, বাস। এই নিয়াত কিয়ামতের ময়দানে আপনাকে নাজাতের বন্দোবস্ত করে দেবে।